ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ছাত্র মানুষ, প্রতিদিন মাদ্রাসার মধ্যে যাইতে দেরি হয়ে যায়।
ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ছাত্র মানুষ, প্রতিদিন মাদ্রাসার মধ্যে যাইতে দেরি হয়ে যায়।
মাদ্রাসার মধ্যে যাইতে দেরি হওয়ার পর তার উস্তাদজি ডাক দেয়া কয়, ও ছাত্র আবু হানিফা,
মাদ্রাসার মধ্যে যাইতে দেরি হওয়ার পর ডাক দিয়া কয়, ও ছাত্র আবু হানিফা,
তোমার প্রতিদিন আসতে দেরি হয় কেন রে ছাত্র আবু হানিফা?
তোমার প্রতিদিন আসতে দেরি হয় কেন রে ছাত্র আবু হানিফা?
ছাত্র আবু হানিফা ডাক দেয়া কয়, ও উস্তাদ, আজকে আমার দেরি হয়েছে, কালকে থেকে আমার কোনো দেরি হবে না রে উস্তাদ।
ছাত্র আবু হানিফা ডাক দিয়া কয়, ও উস্তাদ, আজকে আমার দেরি হয়েছে, কালকে থেকে আমার কোনো দেরি হবে না রে উস্তাদ।
এ কথা বলার পর
এ কথা বলার পর
ছাত্র আবু হানিফা পরের দিন আবার দেরি কইরা মাদ্রাসার মধ্যে যায়।
ছাত্র আবু হানিফা পরের দিন আবার দেরি কইরা মাদ্রাসার মধ্যে যায়।
দেরি করে মাদ্রাসার মধ্যে যাওয়ার পর এখন উস্তাদজি ডাক দেয়া কয়, ও ছাত্র আমার, তুমি আবার আজকে দেরি করে আসছো কেন রে ছাত্র?
দেরি করে মাদ্রাসার মধ্যে যাওয়ার পর এখন উস্তাদজি ডাক দিয়া কয়, ও ছাত্র আমার, তুমি আবার আজকে দেরি করে আসছো কেন রে ছাত্র?
ডাক দেয়া কয়, ও উস্তাদ, আজকে আমি দেরি করে আসছি একটাই কারণ, আমি যখন রাস্তা দিয়া হেঁটে যাই তৎক্ষণাৎ দেখা যায়, ও উস্তাদ, যখন আমি রাস্তা দিয়া যাই, রাস্তা দিয়া যাওয়ার সময় আমার পায়ের পায়ের নিচে কে যেন নূরের ফেরেশতারা পাখা বিছায়া দেয়।
ডাক দিয়া কয়, ও উস্তাদ, আজকে আমি দেরি করে আসছি একটাই কারণ, আমি যখন রাস্তা দিয়া হেঁটে যাই তৎক্ষণাৎ দেখা যায়, ও উস্তাদ, যখন আমি রাস্তা দিয়া যাই, রাস্তা দিয়া যাওয়ার সময় আমার পায়ের নিচে কে যেন নূরের ফেরেশতারা পাখা বিছায়া দেয়।
ও উস্তাদ আমার, আমি আবু হানিফা ওই পাখাগুলিকে আমি পাড়া দিতে বড় কষ্ট হয় রে উস্তাদ।
ও উস্তাদ আমার, আমি আবু হানিফা, ওই পাখাগুলিকে আমি পাড়া দিতে বড় কষ্ট হয় রে উস্তাদ।
ও উস্তাদ আমার, আমি একটা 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 করে পাখা উঠাইয়া উঠাইয়া আমি মাদ্রাসার দিকে রওনা হয়ে যাই।
ও উস্তাদ আমার, আমি একটা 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 করে পাখা উঠাইয়া উঠাইয়া আমি মাদ্রাসার দিকে রওনা হয়ে যাই।
মাদ্রাসার মধ্যে রওনা হয়ে যায়, একটা একটা করে পাখা উঠাইয়া উঠাইয়া ইমামে আজম ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসার দিকে রওনা হয়ে যায়।
মাদ্রাসার মধ্যে রওনা হয়ে যায়। একটা একটা করে পাখা উঠাইয়া উঠাইয়া ইমামে আজম ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি মাদ্রাসার দিকে রওনা হয়ে যায়।
ও নবীর উম্মতের দল, ও ছাত্র ভাই আমার, আজকে তুমি কওমি মাদ্রাসার মধ্যে ভর্তি হয়েছ, আজকে তুমি কওমি মাদ্রাসার মধ্যে ভর্তি হয়েছ।
ও নবীর দল, ও ছাত্র ভাই আমার, আজকে তুমি কওমি মাদ্রাসার মধ্যে ভর্তি হয়েছ, আজকে কওমি মাদ্রাসার মধ্যে ভর্তি হয়েছ।
আমার আল্লাহ তাআলার ঘোষণা, যে ব্যক্তি কওমি মাদ্রাসার মধ্যে ভর্তি হওয়া অবস্থায় যদি কোনো বান্দা মারা যায়, তাহলে আল্লাহ তাআলার ঘোষণা সাথে সাথে ওই বান্দাটা জান্নাতি হয়ে যাবে।
আমার আল্লাহ তাআলার ঘোষণা, যে ব্যক্তি কওমি মাদ্রাসার মধ্যে ভর্তি হওয়া অবস্থায় যদি কোনো বান্দা মারা যায়, তাহলে আল্লাহ তাআলার ঘোষণা সাথে সাথে ওই বান্দাটা জান্নাতি হয়ে যাবে।
কাদের কুদরত বরু কামান আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল উহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহার হালে তুহি মেরা নেগাহদার।
কাদের
ও ছাত্র ভাই আমার, আজকে মাদ্রাসার মধ্যে ভর্তি হয়েছো, মনটাকে ছোট করবা না, মনটাকে প্রফুল্ল রাখবা। কারণ আমার আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত উকিল ব্যারিস্টার আছে না নাই? উকিল ব্যারিস্টাররা ওকালতি করে মানুষের মামলা মোকদ্দমাগুলিকে সহজ করার জন্য। কিন্তু ছাত্র ভাই আমার, তোমরা তলেবে ইলম, তোমরা আখিরাতের উকিল হইবা। বলে কি হুজুর আমরা আবার উকিল হব কিভাবে? এ ভাই আমার, কঠিন হাসরের ময়দানের ভিতরে 9 কোটি 30 মাইল উপরে যখন সূর্যটা, এই সূর্যটা এক হাত নিচে নেমে আসবে, তৎক্ষণাৎভাবে ও বাবা তোমার অবস্থা কি হবে? তুমি দুনিয়ার জমিনের মধ্যে গুনাহ করেছো, এ নবীর উম্মতের দল, তুই দুনিয়ার জমিনের মধ্যে গুনাহ করেছো, গুনার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আদালতের মধ্যে তোমাকে হাজির হওয়া লাগবে। এ ভাই আমার, তোমার আল্লাহর আদালতে হাজির হওয়া লাগবে। এ ভাই আমার, ওই আদালতের উকিল থাকা দরকার কিনা? ওই আদালতের উকিল কারা হবে? ওই আদালতের উকিল হবে মাদ্রাসার তলেবে ইলমরা। এ ভাই আমার, দুনিয়াটা কিছুই না রে ভাই, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়া কয়, আমি দুনিয়ার শুরু করেছি আবার শেষও করব, কিন্তু আখিরাতের শুরু আছে কিন্তু শেষ নাই। এ নবীর উম্মতের দল, এ ছাত্র ভাই আমার, আজকে অনেক ছাত্র ভাই আছে, তারা 2-3 ক্লাস পড়ার পর তারা আবার চিন্তা করে কওমি মাদ্রাসার মধ্যে আমি লেখাপড়া করতেছি, কওমি মাদ্রাসার মধ্যে লেখাপড়া করার কোনো দরকার নাই। এ ভাই আমার, কওমি মাদ্রাসার মধ্যে লেখাপড়া করার ফায়দা হলো এই, তোমরা আখিরাতের জমিনের মধ্যে তোমরা উকিল হইতে পারবা, তোমরা ওই কঠিন কিয়ামতের ময়দানের মধ্যে তোমরা ব্যারিস্টার হইতে পারবা। এ ভাই আমার, আখিরাতের উকিলের দাম বেশি না দুনিয়ার জমিনের উকিলের দাম বেশি? আখিরাতের উকিলের দাম বেশি। এ ভাই আমার, আখিরাতের উকিল হওয়ার জন্য কওমি মাদ্রাসার মধ্যে ভর্তি হতে হবে। কওমি মাদ্রাসার মধ্যে পড়ার দাম আমার আল্লাহ ডাক দিয়া কয়, যতক্ষণ পর্যন্ত একটা আল্লাহ বলনেওয়ালা বান্দা থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আমি কিয়ামতকে সংগঠিত করব না, করব না, করব না। এ ছাত্র ভাই আমার, আজকে কওমি মাদ্রাসার মধ্যে তোমরা লেখাপড়া করতেছো, কওমি মাদ্রাসার মধ্যে লেখাপড়া করো। আমার আল্লাহ ডাক দিয়া কয়, কওমি মাদ্রাসার ছাত্রদের জন্য, তলাবায়ে কেরামদের জন্য আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত মাখলুকাতদেরকে রিজিক দান করি। আমি আল্লাহ কওমি মাদ্রাসার ছাত্রদের উসিলায় আমি আল্লাহ সারা জগতের হিন্দু নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, সমস্ত বিধর্মীদেরকেও আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন খানা দান করি। ও ভাই আমার, আজকে মুসলমানদের উসিলায় আমরা দেখেন, আমরা এক আকাশের নিচে বসবাস করি, এক নদীর মাছ খাই, এক গাছের ফল খাই রে বাবা। ও বাবা আমার, কারণ একটাই, আমরা কওমি মাদ্রাসার ছাত্রদের উসিলায় তারা খায়। কওমি মাদ্রাসা যদি দুনিয়ার জমিনের মধ্যে না থাকে রে বাবা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললে যে একটা ব্যক্তি আল্লাহ বলনেওয়ালা না থাকে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তৎক্ষণাৎভাবে কিয়ামত সংঘটিত করে দিবে। এই জন্য কওমি মাদ্রাসা হলো আমাদের এই সমাজের মধ্যে একটা, আমাদের জন্য একটা রহমত।
এই জন্য কওমি মাদ্রাসা হলো আমাদের এই সমাজের মধ্যে একটা আমাদের জন্য একটা রহমত।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কওমি মাদ্রাসা আমাদের নিকট দান করেছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কওমি মাদ্রাসা আমাদের নিকট দান করেছেন।
আমরা কওমি মাদ্রাসার মধ্যে লেখাপড়া শিখছি এবং শিখাচ্ছি।
আমরা কওমি মাদ্রাসার মধ্যে লেখাপড়া শিখছি এবং শিখাচ্ছি।
আমাদের কপাল বড় ভালো যে আমাদের উসিলায় আরও বিধর্মী যারা যারা আছে তারাও খানা পিনা পান করতেছে, খাইতেছে, চলতেছে।
আমাদের কপাল বড় ভালো যে আমাদের উসিলায় আরো যারা যারা আছে তারাও খানা পিনা পান করতেছে, খাইতেছে, চলতেছে।
আল্লাহর আমরা মুসলমানরা আল্লাহর ইবাদত বন্দিগি করতেছি, আর বিধর্মীরা আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে আছে।
আমরা মুসলমানরা আল্লাহর ইবাদত বন্দেগী করতেছি, আর বিধর্মীরা আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে আছে।